আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার আজকের ভিডিও হচ্ছে মসুরির ডালের বড়া। আর মসুরির ডালের এই বড়াটা খেতে এত মজা লাগে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর বিশেষ করে রমজানের সময় এই মসুরির ডালের বড়াটা ইফতারিতে খুবই জনপ্রিয়। আর মসুরির ডালের এই বড়াটা রমজানের সময় কিন্তু অনেক বাড়িতেই বানিয়ে থাকে। তো আশা করি আমার এই মসুরির ডালের বড়াটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে মসুরির ডালের বড়া পারফেক্টলি বানানো যায় সেটাই আজ দেখে নিই। তো মসুরির ডালের বড়া বানানোর জন্য আমি এই যে এই কাপের এক কাপ মসুরির ডাল নিয়ে নিয়েছি। এখন এই ডালের ভিতরে আমি এই কাপের দুই কাপ পানি দিয়ে দেব। দুই কাপ পানি দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে একটু মেখে ধুয়ে নেব। ধুয়ে এভাবে আধা ঘন্টা আমি রেখে দেব। আধা ঘন্টা পর দেখেন ডালটা ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এখন এই ডালটা পাটায় আধা বাটা করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডার করলে একবারে ফিনিশ করে করা যাবে না। এই ডালটা কিন্তু মানে অর্ধেক বাটা বাটা করতে হবে। আর আমি এই যে পাটাতে এভাবে বেটে নিয়েছি, এই যে দেখেন এই ডালটা ঠিক এমন হবে, মানে আধা বাটা করে এভাবে বেটে নিয়েছি। ডালটা দেখেন একবারে আস্তাও নেই, আবার একবারে ফিনিশ করেও বেটে নিইনি, এভাবে আধা বাটা করে বেটে নিয়েছি। এখন এই ডালের মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা এভাবে কেটে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে ভালো করে চটকে চটকে মেখে ডালের উপরে দিয়ে দেবো।
দেবো স্বাদ অনুযায়ী।
আর দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ আর আধা চামচ জিরার গুঁড়া, আর দেব কাঁচা মরিচ কুচি আর ধনে পাতা কুচি।
দেবো
আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ অ্যাড করতে পারেন, আমি কিন্তু গুঁড়া মরিচটা দেয়নি।
দেবো দুই।
আর দেব দুই চামচ চাউলের গুঁড়ো। এখন সব উপকরণগুলো ভালো করে মেখে নেব।
চাউলের আটাটা দিলে কি হবে, এই মসুরির ডালের বড়াটা খুবই মচমচে হবে আর দুই থেকে তিন ঘন্টা এমন মচমচেই থাকবে। এই জন্য চাউলের আটাটা দেয়া একটু ভালো। আপনারা চাইলে চাউলের আটা নাও দিতে পারেন, সেক্ষেত্রেও চাউলের আটা না দিলেও এই বড়াটা খুব টেস্ট হবে। তো এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে এক পাশে রেখে দেবো। আর এরই মধ্যে আমি চুলোতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এখন এই যে এই ডালটা অল্প অল্প করে এমন করে হাতে নেব আর হাতের মধ্যে এমন মুটমুট করে একটু এভাবে চাপটা করে তেলের উপরে দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলো দিয়ে দেব। প্রথমে এখান থেকে একটু ডাল নেব, নিয়ে হাত দিয়ে গোল গোল করে দেব। তারপরে এই যে এভাবে চাপটা করে তেলের উপরে ছেড়ে দেব। একইভাবে আমি বড়া সাইজ করে সবই দিয়ে দেব। তেলের উপরে সবগুলো এভাবে দিয়ে দিয়েছি। তেলের উপরে এভাবে দিয়ে পাঁচ মিনিট এই একইভাবে কুক করে নেব। পাঁচ মিনিট কুক করার পরে নিচে একটু শক্ত হলেই এভাবে সবগুলো এক এক করে উল্টিয়ে দেব। নিচে একটু শক্ত না হলে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এই বড়াগুলো সব ভেঙে যাবে। আর নিচে একটু শক্ত হলে এভাবে উল্টে দিলে দেখেন এই বড়াগুলো কিন্তু ভাঙবেও না, কিচ্ছু হবে না, একবারে এরকম আস্তে আস্তে থাকবে। একইভাবে অপোজিটও পাঁচ মিনিট এভাবে কুক করে নেব। চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে হাই স্পিডে দিলে কিন্তু বড়াটা উপরে হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য চুলোটা অবশ্যই মিডিয়াম স্পিডে দিয়ে এভাবে উল্টায়ে পাল্টায়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে দুই তিনবার উল্টায়ে পাল্টায়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে সব বড়াগুলো আমি উঠাই নেব। একই প্রসেসে আমি সব বড়াগুলো ভেজে নেব। এখন এই মসুরির ডালের বড়াটা ভাজা হয়ে গেছে। এই যে দেখেন এই বড়াটা কত সুন্দর দেখাচ্ছে। আর মসুরির ডালের এই বড়াটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই বড়াটা বিশেষ করে রোজার সময় ইফতারিতে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর রোজার সময় ইফতারিতে ঝাল মুড়ির সাথে এই বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর এই বড়াটা দেখেন, একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটাও কত সুন্দর হয়েছে আর কতটা কিসমি হয়েছে দেখেন। তো আশা করি আমার এই মসুরির ডালের বড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।